আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি গাজী মিজানুর রহমান আরও একবার স্বাগত জানাচ্ছি আপনাদের। ভাইবা বোর্ডে যে আমরা পঁচিশ নাম্বার দেখি, দশ নাম্বার সার্টিফিকেটে গেলে আর পনেরো নাম্বার তো ভাইবা বোর্ডে। তো ভাইবা বোর্ডে ওখানে যে বলা হচ্ছে পনেরো নাম্বার কীভাবে তারা মূল্যায়ন করবে, সেটা হচ্ছে যিনি চাকরি প্রার্থী তার ব্যক্তিত্ব প্রকাশের ক্ষমতা, অর্থাৎ তিনি কীভাবে এক্সপ্রেস করেন এই প্রকাশের ক্ষমতা, তারপরে হচ্ছে সাধারণ জ্ঞান এবং হচ্ছে সাংস্কৃতিক কর্মকাণ্ড। তো সো এখানে বুঝতে পারছেন যে সাধারণ জ্ঞানের যে বিষয়গুলো, অর্থাৎ মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, আপনার সাবজেক্ট বা আদার্স, আপনার জেলা বা আপনার নামের ইতিহাস। ফেসবুকে একটি চক্র রয়েছে যারা হলো আপনার এই যে গুজব ছড়াবে যে প্রাইমারি ভাইবার প্রস্তুতি নেওয়ার প্রয়োজন নেই। অ্যাকচুয়ালি তারা হয়তো অনেক মেধাবী, অথবা তারা এমন হতে পারে যে তারা মেধাবী না, ফেসবুক একটা ভুয়া তথ্য ছড়িয়ে দিচ্ছে, এর মাধ্যমে আপনাদের বিভ্রান্ত করে আপনাকে বললো যে আপনার প্রস্তুতি নেওয়ার দরকার নেই, সে বাসা বসে বসে প্রস্তুতি নিয়ে নিজেকে এগিয়ে রাখলো। আপনি তো তার বাসায় গিয়ে খোঁজ নিচ্ছেন না, অ্যাকচুয়ালি সে প্রস্তুতি নিচ্ছে না। শুধু প্রাইমারি ভাইবা কেন, আপনি যে কোনো জায়গাতে যে কোনো একটি কাজ করতে যাবেন সেখানে আপনার প্রস্তুতির প্রয়োজন আছে। ইভেন ধো আপনি যদি কোনো একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে যান সেখানেও কিন্তু আপনার একটা মিনিমাম প্রস্তুতি আছে। এবং আমরা যখন ক্লাসে যাই, ক্লাসে যাওয়ারও কিন্তু একটা মিনিমাম প্রস্তুতি। তার মানে বুঝলাম সবকিছুর আমাদের একটা প্রস্তুতি আছে এবং সেটার প্রেক্ষাপট অনুযায়ী প্রস্তুতি কতটুকু বড় হবে না ছোট হবে, লার্জ স্কেলে না স্মল স্কেলে হবে, সেটা নির্ধারিত হয়। সো কেউ যদি মনে করে যে প্রাইমারি ভাইভা প্রস্তুতি না নিয়ে আমি ভালো করব, তাহলে আমার কাছে মনে হচ্ছে আপনি এটা ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। কারণ হচ্ছে প্রাইমারিতে ভাইভাতে যখন কল করা হয় সবার কিন্তু চাকরি হয় না। তো প্রাইমারি ভাইভাতে নর্মালি যেটা হয় প্রতি তিনজনে একজন বা চারজনে একজনের চাকরি হয়। তো সো ভাইভাতে গেলে তার মানে আপনার চাকরি হচ্ছে না, আপনি নিশ্চিত। সো তাহলে ভাইভাতে আপনি যদি ভালো করেন তাহলে কিন্তু আপনার চাকরির সম্ভাবনা বেড়ে যায়। এখন কথা হলো যে আপনি যদি ভাইভাতে এইবারে ভাইভাতে ভালো করে আপনার জন্য আরো বেশি গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ এর আগে এমসিকিউ হচ্ছে আশি নাম্বার, এবার পঁচাত্তর নাম্বার। এর আগে ভাইবা ছিল বিশ নাম্বার, এবার কিন্তু করে ফেলছে পঁচিশ। তার মানে ভাইবা বোর্ডের হাতে টোয়েন্টি ফাইভ, মানে চার ভাগের ওয়ানে মানে ওয়ান এক চতুর্থাংশ নাম্বার ভাইবা বোর্ডের হাতে রয়েছে। যদিও সেখানে সার্টিফিকেট বাবদ দশ নাম্বার আর হলো ভাইবা পারফরমেন্সের মধ্যে পনেরো নাম্বার। তার মানে আপনার টোটাল পরীক্ষার এই যে ওয়ান ফোর ফোর্থ সেটা কিন্তু ভাইবা বোর্ডে। তো সো এইটার একটা আপনার একটা ভালো প্রস্তুতি নেওয়া দরকার। এখন বুঝতে পারছেন যে প্রস্তুতি নিতে হবে। এখন প্রশ্ন হতে পারে তাহলে আমি কিভাবে ভালো প্রস্তুতি নেব? তো ভালো প্রস্তুতি নেওয়ার জন্য আমি যেটা প্রথমে বলবো সেটা হচ্ছে যে আপনি যে ব্যক্তি, আপনার নামের সাথে যদি কোনো বিখ্যাত ব্যক্তির নাম থাকে, আমি যে ধাপগুলো বলছি আপনি চাইলে লিখে নিতে পারেন। আপনার নামের সাথে যদি বিখ্যাত কারোর নাম থাকে তার সম্বন্ধে একটু জেনে নেবেন, নোট করে নেবেন। আপনি প্রয়োজনে ভাইবার জন্য একটা ছোট খাতা নেবেন, সেই খাতাতে আপনি ভাইবার প্রস্তুতির একটা নোট ডাউন করবেন, নোট থাকবে আপনার। আপনি যেদিন ভাইবা পরীক্ষা দিতে যাচ্ছেন ওই দিনের তারিখ, বাংলা, ইংরেজি, আরবি সব তারিখ, সাল সহ, তারিখ সহ, মাসের নাম সহ আপনি জেনে নেবেন। এবং ওই তারিখে যদি কোনো দিবস থাকে সেই দিবস সম্পর্ক আপনি জেনে নেবেন। এবং প্রাইমারি ভাইবা বোর্ডের সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টা সেটা হচ্ছে যে আপনি যে সাবজেক্টের উপর অনার্স করেছেন সেই সাবজেক্টের উপরে আপনার দক্ষতা কতটুকু সেটা তারা কিন্তু যাচাই করবে। ধরুন আপনার যদি অ্যাকাউন্টিং হয় বা আপনার যদি মনে করেন যে আপনি সমাজবিজ্ঞানে বা সমাজ কল্যাণ বা বাংলা বা ইংরেজি, আপনি যে সাবজেক্টে অনার্স করেছেন সেই সাবজেক্টের উপর আপনি কতটুকু দক্ষ এটা কিন্তু অনেক বেশি যাচাই করা। তার মানে আপনার বেসিকটা ডেভেলপমেন্ট করতে হবে। এখন আরেকটা বিষয় হচ্ছে যারা ডিগ্রি পড়েছে তাহলে তাদের কি হবে, এটা তো প্রশ্ন থাকতে পারে। যারা ডিগ্রিতে পড়েছেন তারা ডিগ্রিতে যে সাবজেক্টগুলো পড়েছেন, ধরুন কথার কথা আপনি যদি বিএসএস বা বিএ পড়েন, ধরুন আপনার ছিল ইসলামের ইতিহাস, ধরুন ইসলাম শিক্ষা, সমাজবিজ্ঞান, জাস্ট উদাহরণ, বা রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান বা ধরুন ইতিহাস। তো এই যে তিন সাবজেক্ট পড়েছেন, এই তিনটা সাবজেক্ট যে যে সাবজেক্ট পড়েছেন সেই সাবজেক্টগুলো আপনাকে ডিগ্রি বই থেকে আপনাকে জেনে নিতে হবে। ডিগ্রি বইগুলো আপনি যেগুলো পড়েছেন সেগুলো, অথবা আপনি ধরুন রাষ্ট্রবিজ্ঞান আপনার ছিল, রাষ্ট্রবিজ্ঞানের বেসিকের উপর আলোচনা আপনার জানতে হবে। ধরুন আপনার ইতিহাস ছিল, ইতিহাসের উপর বেসিক আলোচনা। ধরুন আপনার উপর সমাজবিজ্ঞান ছিল, সমাজবিজ্ঞানের আলোচনা। এখন বলতে পারেন এত বেসিক আলোচনা আমি কোথায় পাবো, আলাদা আলাদা বই কিনবো? আলাদা আলাদা বই কেনার প্রয়োজন নাই। এই যে প্রাইমারি শিক্ষক নিয়ে ভাইভা অ্যানালাইসিস বইটি দেখছেন, এই বইটিতে কিন্তু ফ্যাকাল্টি ভিত্তিক হচ্ছে আলাদাভাবে প্রত্যেকটা বিষয়ের বিষয়ভিত্তিক আলোচনা রয়েছে। বিস্তারিত অন্যান্য বিষয় তো আছে, মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু রিলেটেড কবিতা, ছড়া, এগুলো সবই আছে। এছাড়াও বিষয়ভিত্তিক বিস্তারিত আলোচনা রয়েছে। সো আপনি যদি বিষয়ভিত্তিক আলোচনা জানতে চান তাহলে আপনি এই বইটি ফলো করতে পারেন, পাশাপাশি আপনি অন্য বইও চাইলে ফলো করতে পারেন। কারণ হচ্ছে এই বইটা বাইশ জন বিশেষজ্ঞ বিসিএস ক্যাডারের সমন্বয় রয়েছে। অর্থাৎ আমি তো লিখেছি, আমার সাথে কোঅর্ডিনেট করেছে বাইশ জন বিসিএস ক্যাডার। ধরুন আমি তো আর্টস ফ্যাকাল্টির স্টুডেন্ট, আমি তো সায়েন্স ফ্যাকাল্টির সাবজেক্ট জানবো না, বা বিজনেস ফ্যাকাল্টির আমি সাবজেক্ট জানবো না। তো সো যে যে সাবজেক্টের ওই সাবজেক্টের টিচারের মাধ্যমে সমন্বয়ে তারা ওই বিষয়গুলো লিখেছেন স্পেশালিস্টরা। ধরুন ফিজিক্সের যিনি বিসিএস ক্যাডার, ফিজিক্সের ধরুন শিক্ষা ক্যাডার আছে, তিনি ফিজিক্সের উপর লিখেছেন। ধরুন একজন হলো সমাজবিজ্ঞানের বিসিএস ক্যাডার, তিনি সমাজবিজ্ঞানের বেসিক না, অর্থাৎ ওনারা তো জানে কোন জিনিসগুলো বেসিক, সেই জিনিসগুলো আলোচনা করা হয়েছে। তার মানে আপনি যদি ডিগ্রিতে পড়াশোনা করে আসেন তাহলে আপনি ডিগ্রিতে যে যে সাবজেক্টগুলো পড়ছেন সবগুলো সাবজেক্টের বেসিক আপনাকে জানতে হবে, এবং চাইলে আপনি এই বইয়েরও সহযোগিতা নিতে পারেন, অথবা আপনি ইন্টারমিডিয়েট এসএসসির বইগুলোও ফলো করতে পারেন বেসিক জানার জন্য। তো তাহলে আমরা বললাম যে আপনাকে বিশ্বভিত্তিক বেসিক জানতে হবে। আর হচ্ছে মুক্তিযুদ্ধ নিয়ে আপনাকে ভালোভাবে জানতে হবে, মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু। এবং এই বইটাতে মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু নিয়ে একদম নোট আকারে দেওয়া আছে। এবং আপনাকে আরেকটা জিনিস জানতে হবে যেটা, সেটা হলো যে আপনার জেলা সম্পর্কে জানতে হবে। আপনার জেলা বিখ্যাত নদ নদী, বিখ্যাত ব্যক্তি, বিখ্যাত হলে তিনি কোন জায়গাতে বিখ্যাত, এরকম জেলা, এবং আপনার জেলার যে ব্র্যান্ডিং করা হয় সে ব্র্যান্ডিং এর স্লোগান কি, প্রত্যেকটা জেলারে এখন মোটামুটি ব্র্যান্ডিং স্লোগান আছে। তো এরকম বিষয়গুলো আপনাকে জানতে হবে। তো আপনার জেলা সম্বন্ধে বেসিক জানার জন্য এই বইটিতে চৌষট্টি জেলা দেওয়া আছে। এখন কথা হলো আপনার চৌষট্টি জেলা পড়ার দরকার নাই, আপনি জাস্ট আপনার নিজের একটা জেলা, কথার কথা আপনি ধরুন কুমিল্লা জেলা কেন্দ্রিক আবেদন করেছেন, তাহলে আপনি কুমিল্লা জেলা পড়ুন। আরেকজন ধরুন শুধু রাজশাহী জেলার আবেদন করেছেন, তাহলে শুধু তিনি রাজশাহী জেলা নিয়ে পড়বেন, অন্য অন্য জেলাগুলো তার পড়ার প্রয়োজন নেই। হ্যাঁ, পরীক্ষার পর আপনি চাইলে বিস্তারিত পড়তে পারেন। এবং অনেক সময় যেটা হয়, ভাইভা বোর্ডেও যেদিন আপনি যাবেন ওই দিন ডেলি স্টারের শিরোনামগুলো একটু দেখে যাবেন, মোটা শিরোনামটা অ্যাটলিস্ট, বা সেকেন্ড বা থার্ড শিরোনাম, অর্থাৎ প্রথম পৃষ্ঠার যে শিরোনামটা আছে এই শিরোনামটা এবং ব্যাক সাইডের বড় যে শিরোনামটা থাকে প্রথম দিকে, এই শিরোনামগুলো অ্যাটলিস্ট ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের শিরোনামগুলো একটু দেখে যাবেন। অনেক সময় ওই শিরোনামও ট্রান্সলেট করতে চায়। এবং ভাইবা বোর্ডে শুধু যে ডেলি স্টার যে ট্রান্সলেট করতে দেয় শিরোনাম তা না, ভাইবা বোর্ডের বিভিন্ন প্রবাদ প্রবচনের, যেমন নাস্তা না জানলে উঠান বাঁকা, তারপরে হচ্ছে অসারের তর্জন গর্জন সার, এরকম প্রবাদ প্রবচনেরও অনু ট্রান্সলেশন দেওয়া, অথবা সকাল ধরে বৃষ্টি হচ্ছে, ডাক্তার আসিবার পূর্বে রুগী মারা গেল, ডাক্তার আসার পর রুগী মারা গেল, এই ধরনের ট্রান্সলেশনও জিজ্ঞেস করা হয়। তো এই বইটিতে আমরা দিয়েছি বাংলা বানান, ইংরেজি বানান, এই ধরনের জিজ্ঞেস করা হয়। তো আপনার ভাইবা নিয়ে যত জিনিসগুলো আছে, ধরেন এই জিনিসগুলোর পরও আপনাকে কিছু জিনিস জানতে হয়, যেমন হচ্ছে সাংস্কৃতিক কর্মকাণ্ড আছে, যেটা আমার ধারণা যে ভাইবা বোর্ডের পারফরমেন্সের উপরে দশ নাম্বার থাকে, সাংস্কৃতিক কর্মকাণ্ডের উপরে আমার ধারণা পাঁচ নাম্বার তারা রেখেছেন। এটা যদিও তারা উল্লেখ করে নাই, এটা একদম ব্যক্তিগত আমার ধারণা। সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাঝে কিরকম হতে পারে, আপনাকে বলতে পারে যে একটা রবীন্দ্রসঙ্গীত শোনান, বা একটা গান শোনান, বা একটা দেশাত্মবোধক গান শোনান, একটা নজরুল গীতি শোনান, অথবা আপনার পছন্দের একটা গান শোনান, অথবা তখন এমন হতে পারে একটা কবিতা আবৃত্তি করে শোনান, বা মুক্তিযুদ্ধের উপর একটা কবিতা, বা ভাষা আন্দোলনের উপর একটা কবিতা, বা একটা ছড়া, এরকম বলতে পারে। এই যে সাংস্কৃতিক কর্মকাণ্ডগুলা, এই যে মানে এটা কেন প্রাইমারি স্কুলের যে শিক্ষার্থীরা থাকে তাদের জন্য আপনি কবিতা আবৃত্তি করে শোনাতে পারেন, বা তাদেরকে যে মানে হচ্ছে যে গান টান এগুলো তাদেরকে যেন মাঝে মাঝে বা তালিম দিতে পারেন, এই জিনিসগুলোর জন্য তারা এই জিনিসগুলো যাচাই করে শিক্ষার্থীদের আনন্দঘন পরিবেশে শিক্ষা প্রদান করার জন্য। সো এই বইটাতে আমরা যেটা করেছি যে ভাইবার যে একশোটি রিয়েল ভাইবা দিয়েছে ফ্যাকাল্টি ভিত্তিক আলাদা করে, সমাজ সমাজ বিজ্ঞান আর সরি ইয়ে কলা অনুচ্ছেদ, বিজ্ঞান অনুচ্ছেদ, ব্যবসা অনুচ্ছেদ, এছাড়া বিবিধ রয়েছে। একশোটা রিয়েল ভাইবা ছাড়াও ভাইবাগুলো রিয়েল ভাইবাগুলো এই জন্য ইনক্লুড করেছে। ধরুন আপনি সমাজ বিজ্ঞানে অনার্স করেছেন বা আপনি ডিগ্রিতে পড়াশোনা করছেন, তাহলে ওখানে কি ধরনের প্রশ্ন হয় এই এই সাবজেক্টের উপরে। এবং আমরা যেটা করেছি রিয়েল ভাইবাতে তিনি কোন জেলা থেকে পরীক্ষা দিয়েছেন, জেলার নাম উল্লেখ করেছে, কোন তারিখে পরীক্ষা দিয়েছেন সেটাও আমরা উল্লেখ করেছি। কেন অনেক সময় বিখ্যাত তারিখেও প্রশ্ন করা হয়, তো ওই বিখ্যাত তারিখে তাকে কোনো প্রশ্ন করা হয়েছে কি, এই জিনিসটা বোঝার জন্য। এবং আমরা জেলা উল্লেখ করে দিয়েছি এই জন্য ওই তার জেলা রিলেটেড কী কী প্রশ্নগুলো করছে যেন আপনি গেস করতে পারেন, আমরা জেলাটা উল্লেখ করে দিয়েছি। এবং আমরা সাবজেক্ট উল্লেখ করে দিয়েছি, মানে যে একশো চল্লিশটা, যেমন ধরুন আমি যদি এখানে একটা ভাইবার কথা বলি চার নাম্বার, যেমন হুসাইন আহমদ, ওনার জেলা হলো সিলেট, উপজেলা বিশ্বনাথ, ওনার শিক্ষকতা অনার্স মাস্টার্স বাংলা। দেখেন আমরা সাবজেক্টটা উল্লেখ করেছি এবং তিনি ডিগ্রি নাকি অনার্সের সেটা উল্লেখ করেছি, অর্থাৎ অনার্সে হলে কেমন হয়, ডিগ্রি হলে কেমন কোশ্চেন হয়। এবং তিনি বাংলার উপর এমসি কলেজ থেকে পাশ করেছেন সেটাও আমরা উল্লেখ, এবং কত তারিখে বারো অক্টোবর দুই হাজার উনিশ সালে উনি ভাইবা দিয়েছিলেন, আমরা এবং তার কর্মস্থল আমরা উল্লেখ করে দিচ্ছি। উনি রায়কেলি সরকারি প্রাথমিক বিদ্যালয় নিয়োগ পেয়েছিলেন বিশ্বনাথের। এখন আমরা এই জিনিসগুলো এই জন্য উল্লেখ করেছি যে তারিখের সাথেও মিলে আপনি দেখতে পারবেন যে ওই তারিখে তাকে তারিখ রিলেটেড কোনো কোশ্চেন করেছিল কিনা, এবং তার সাবজেক্ট রিলেটেড কোশ্চেন, তার জেলা রিলেটেড। এই জন্য আমরা কিন্তু এরকম একশোটি রিয়েল ভাইবা দিয়েছি, একশোটি রিয়েল ভাইবা যারা অ্যাকচুয়ালি ভাইবা দিয়েছে এবং তারা কর্মস্থল সহ আমরা ঠিকানা কালেক্ট করে এখানে দিয়েছি আপনাদের ইয়ের জন্য। আমরা কিন্তু এরকম একজনের নাম দিয়ে বলি না যে অমুকের ভাইবা, হ্যাঁ অমুক কথার কথা ধরেন আবুল কালাম আজাদ, কুমিল্লা জেলা, এরপরে ভাইবা বলে দিয়ে, কিন্তু অ্যাকচুয়ালি আবুল কালামের ভাইবা আমরা নিয়েছিলাম কিনা এই জন্য তার ঠিকানা সহ আমরা দিয়েছি এবং সে কোন জায়গাতে জয়েন করেছিল সেই ঠিকানাও আমরা দিয়েছি, যেন আপনি চাইলে যাচাই করে নিতে পারেন অ্যাকচুয়ালি তার ভাইবা ছিল কিনা। এটা এটা আমার মনে হয় অন্য অন্য বাজারে বই পাবেন কিনা আমি জানি না, বাট আমরা এটা আমরা যেহেতু সরাসরি তাদের কাছ থেকে নিয়েছি, তাদের ডিটেলস নিয়ে আমরা কিন্তু ভাইবা ইনক্লুড করেছি। তো সো একশোটি রিয়েল ভাইবা যদি হয়, আপনার যদি মনে হয় যে আমি একশোটি রিয়েল ভাইবা পড়বো না, আমার হাতে সময় নাই, সবগুলো পড়তে পারলে ভালো, রিয়েল ভাইবাগুলো পড়তে পারলে আপনার অভিজ্ঞতা অবশ্যই বাড়বে। যদি না হয় অ্যাটলিস্ট আপনার সাবজেক্ট রিলেটেড এবং আপনার ফ্যাকাল্টি সবগুলো ভাইবা দেখবেন। ধরুন আপনি যদি কলা অনুষদের হন, কলা অনুষদের সবগুলো ভাইবা আপনি দেখবেন, এটা আমার অনুরোধ থাকবে। আর আপনি যদি সায়েন্স ফ্যাকাল্টি হন, সায়েন্স ফ্যাকাল্টির সবগুলো ভাইবা দেখবেন। তো বিষয়ভিত্তিক আলোচনা ছাড়াও রিয়েল ভাইবা আমরা এটাতে ইনক্লুড করেছি। ভাইবা বোর্ডের পোশাক আশাক কেমন হবে, ভাইবা বোর্ডের আগের দিন প্রস্তুতি কেমন, ভিতরে কিভাবে আপনি ভাইবা বোর্ডের রেসপন্স করবেন। এছাড়া বঙ্গবন্ধু নিয়ে বিস্তারিত, মুক্তিযুদ্ধ, চার নেতা নিয়ে, প্রাইমারি শিক্ষা নিয়ে অনেক সময় প্রশ্ন হয়, প্রাইমারি শিক্ষা রিলেটেড আমরা করেছি, ছড়া কবিতা গান দিয়েছি। এবং গান ছড়া কবিতা আমরা যেহেতু দিয়েছি, আপনি যদি মনে হয় যে আমি এটা জানি না কিভাবে কবিতা আবৃত্তি করতে হয়, কিভাবে চর্চা করতে হয়, গান কিভাবে গেতে হয়, আপনি চাইলে ও গান সিলেক্ট করে আপনি ইউটিউব থেকে এখান থেকে ইয়েটা দেখলেন, লেখা গানের লিরিকগুলো দেখলেন বা কবিতার লাইনগুলো চরণগুলো দেখলেন, সেটা আপনি ইউটিউবের সাথে দেখে দেখে চর্চা করলেন, একটা কবিতা শিখলে মোটামুটি হয়ে যায় এরকম আর কি। তারপরে আপনাকে আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ ইংরেজি বা এব্রিভিয়েশন জিজ্ঞেস করা হয়, মানে এটা ইলাবোরেশন বলো এরকম বলা হয়, তখন আমরা এই জিনিসগুলো দিয়েছি। এবং সাম্প্রতিক যে সাধারণ জ্ঞানগুলো ছিল বা বই প্রকাশের আগ পর্যন্ত সেই জিনিসগুলো আমরা ইনক্লুড করছি। তো আমার কাছে মনে হচ্ছে আপনি যদি যারা ভাইবা ভালো করতে চান, ভাইবার একদম ফুল প্যাকেজ হতে পারে এই একটি বই যথেষ্ট, এবং অল্প সময় প্রস্তুতির জন্য এই বইটি যথেষ্ট। এই বইটি যদি মোটা মনে হচ্ছে, কারণ এই বই সব তো আপনার পড়া লাগবে না, চৌষট্টি জেলা থেকে আপনার জেলা শুধু পড়বেন। আমরা অনেকগুলো সাবজেক্ট নিয়ে বিস্তারিত আলোচনা করছি, সকল সাবজেক্ট পড়ার দরকার, আপনার যে যে সাবজেক্টগুলো প্রয়োজন শুধু ওই সাবজেক্টগুলো পড়বেন, তখন বইয়ের ভলিউম আস্তে আস্তে কমে যাবে। মুক্তিযুদ্ধ তো সবার জন্য পড়তে হবে, ছড়া কবিতাগুলো পড়বেন। তো আমার কাছে মনে হচ্ছে যারা অল্প সময় প্রাইমারি ভাইবা দিবেন তাদের জন্য এই ইয়েটা হচ্ছে সবচাইতে এবং হেল্পফুল হবে। আপনারা প্রাইমারি শিক্ষক নিয়ে ভাইবা অ্যানালাইসিস বইটি সংগ্রহ করতে পারেন। এখন কেউ বলতে পারেন এই বই কোথায় পাওয়া যায়? এই বইটি সারা দেশের সকল জেলায় পাওয়া যায়। আর হচ্ছে অনলাইনে রকমারি বই পেরি বা ওয়াফিলাট, মামুন বুকস, আলম বুকস থেকে শুরু করে অনেকগুলো গুগলে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। যে কোনো একটা ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারেন, অথবা তাদের ভেরিফাইড পেজে বা বিশ্বস্ত অরিজিনাল পেজে গিয়ে আপনি ইনবক্স করে বা কমেন্ট করেও আপনি বইয়ের অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।